সুপ্রভাত তোমাদের সকলকে, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো সকাল সকাল আমি বাসনটা মেজে নিচ্ছি, তার একটাই কারণ বাবিনকে নিয়ে আজকে বাবিনের স্কুলে যেতে হবে আমাকে। কারণ বাবিনের আজকে স্কুলে ফিল্ড ট্রিপ আছে, একটার সময় বেরোতে হবে। তো সেই সময় তো আমি বাসনগুলো মাজি আর কি, মানে সব কাজ শেষ করে। কিন্তু আজকে তো তাড়াতাড়ি মেজে নিতে হবে, কারণ ওর স্কুলে আমাকে নিয়ে যেতে হবে। আর একটু মনটা খারাপ, কারণ বাবানের সকাল থেকে বমি হচ্ছে। আজকে বাবানের ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, তো বাবানের সাথে কথা বলছি আর আমি বাসন মাজছি যদিও, আর ওর বাবা গেছে দোকান খুলতে। তো এইদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। বাবানের আজকে সকালবেলা উঠেই বমি হয়েছে, তারও একটা কারণ আছে, সেটা পরেই বলছি। তো ওষুধ খাইয়ে দিয়েছি, তারপর দেখা যাক কি হয়, কারণ পরীক্ষা তো দিতেই হবে, ফাইনাল পরীক্ষা বলে কথা। তো সেই জন্যে মনটাও খুব একটা ভালো নেই যে যদি পরীক্ষাটা দিতে না পারে তখন তো সমস্যা হয়ে যাবে, সেই জন্যে। তো চলো কাজটা করতে থাকি, আর পরে তোমাদের সাথে আবার ফিরছি আমি।
পটল, এই যে পটল, হ্যাঁ নব্বই টাকা, নব্বই টাকা পাইকারি। তাও দেখবা পাঁচ কিলো পটল নিয়েছি, তলায় এই যে সব কচি।
ফুলও বিক্রি করছো নাকি?
হ্যাঁ।
বাবানকে স্কুলে দিয়ে এসেছে, আর বাড়ির থেকে ওষুধ খাইয়ে তো পাঠানোই হয়েছে, কিন্তু ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি তাই বাবান স্কুলে গিয়েও দুবার বমি করেছে। পরীক্ষা ভালো হয়েছে। আর এটা হওয়ার কারণ হচ্ছে গতকাল রাত্রে যেহেতু আমি বাপের বাড়ি গেছিলাম, তো বাপের বাড়ি গেলে মা শুক্তো দিয়েছিল, তো দিমুর হাতের রান্না প্রচণ্ড ভালো খায়। এবার আমি তো যাওয়ার আগে ওকে খাইয়ে দিয়েই গেছি, কিন্তু আমরা যেহেতু বাড়ি এসে খেয়েছি, তো আমরা যখন খাচ্ছি তখন আমার কাছ থেকে ও আরও একখানা রুটি আবার খেয়েছে, আর এই শুক্তো দিয়ে। এবার ওভার ডোজ হয়ে গেছে খাওয়া দাওয়ার, ওর যেহেতু অলরেডি খাওয়াই ছিল, কিন্তু দিম্মুর হাতের রান্না মিস করলে চলবে, তো সেই জন্যে ওর বদহজম মতো হয়ে গেছে, সেই জন্যই বমি হয়েছে।
যাই হোক, ওষুধ খাইয়ে দিয়েছি, আবার স্কুলে গিয়েও বমি করেছে। তবুও ম্যামরা নাকি এক্সট্রা টাইম একটু দিয়েছিল, যেহেতু বমি করতে গেছিলো সেহেতু এক্সট্রা একটু টাইম দিয়েছিল, যার জন্য সমস্ত কিছু লিখেই বাড়ি এসেছে। ননা কয়েকটা রাঙা আলু হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ রাঙা আলু নিতেই হবে। আর এদিকে পটল দেখে আমার একটু লোভ লেগে গেল, বললাম যে কয়েকটা পটল দাও। ও মা, সাতটা পটল পঁচিশ টাকা নিল। তো তাও নিলাম, পাল্লায় উঠিয়েছে তার জন্যে। এবার এই দাদা করলো মহা বিপদে ফেললো আমাকে, কারণ ওই নারকল দেখিয়েছে। নারকল দেখানো মাত্রই ননার কি কান্না, নারকল নিতেই হবে, কান্নার কে থামায়।
ঠিক নেই
এই আলু, এই আলু, ও বাবা, নারকেল বিক্রি করবে না।
যে এটা রেখে দিতে চাই, বাবা কালকে নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো।
কালকে নিয়ে আসবি, কালকে। এই দেখ, ওরকম করতে নেই, ওরকম করতে নেই।
নারকেল কয়
এ বাবা, ওই মা কিনে নিয়ে আসিছে খাবে বলে, আর তোর দেবে ওইটা। এই বাজার থেকে নিয়ে আসবে নি। এই অন্য কিছু নেই, অন্য কিছু নেই।
তিরিশ পঁয়ত্রিশ টাকা তাই বলে।
অবশেষে নারকেল নিতেই হলো, কারণ এত কান্না, কান্না থামছিলই না। তাই আমার বাধ্য হয়ে একটা ছোট্ট পুচকে মতো নারকেল নিতে হলো, যেটার দাম নিয়েছে আমার কাছ থেকে দশ টাকা।
বাতাসা ক টাকা?
এবার তোমরা ভাববে যে কেন নারকেলটা আমি কিনে দিচ্ছিলাম না, তার একটাই কারণ, ওর যে রোগটা আছে অ্যাটোপিক ডার্মাটাইটিস, ওখানে নারকেল খেতে বারণ করেছিল ওর হোমিওপ্যাথি ডাক্তার। তো সেই জন্যে আমি যেগুলো বারণ করেছিল সেগুলো না খাওয়ানোর চেষ্টা করি। আর এখন যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাই না, অ্যালোপ্যাথি ওষুধ খাই, তবু মেনে চলার চেষ্টা করি। সবজি কিনে ঘরে চলে এসেছি, এখন পটলগুলো কেটে নিচ্ছি। আজকে করব পটল পোস্ত আর সয়াবিন আলুর তরকারি। তো সেই জন্য পটলগুলো কেটে নিচ্ছি। সাতটা পটল পঁচিশ টাকা নিয়েছে। আর আগের দিন যখন আমি দোকান গোছাচ্ছিলাম না, মালপত্র এনেছিল, তখন পোস্ত দেখে আবার বরমশাইয়ের লোভ লেগে গেছে। এত পোস্ত খায় তবুও পোস্তর লোভ যায় না, তবুও বলছে যে কতদিন পোস্ত খাইনি, কতদিন পোস্ত খাইনি। তো ভাবলাম যে ঠিক আছে চলো পটল দিয়ে পটল পোস্তই করি, সেই জন্য পটল পোস্ত করবো আর সয়াবিন আলুর তরকারি করব।
আজকে যেহেতু শনিবার, আর আগের দিন যখন চিকেন করেছিলাম তখন মিক্সিতে আদা রসুন পেঁয়াজ সব একসাথে পেস্ট করেছিলাম, সেই জন্য পোস্ত বাটবো বলে আগে মিক্সিটা একটু সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। একদিকে পটলটা ভাজা বসিয়েছি আর এইদিকে ভাতটা ফুটে উঠেছে বলে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। পটলটা ভেজে নিয়ে আগে করব পটল পোস্ত, তারপর সয়াবিন করব। একটার সময় যেহেতু বাবিনের স্কুলে যেতে হবে সেহেতু আমি তাড়াতাড়ি করে সব গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর আমি খেয়ে নিচ্ছি দই দিয়ে মুড়ি, টক দই দিয়ে মুড়ি। আর বরমশাই সেটা খেয়েই অফিসে গেছে। আজকে যেহেতু শনিবার ওর হাফ ডে সেই জন্যে। আর হ্যাঁ, বাবান কিন্তু স্কুল থেকে চলে এসেছে, ওই দেখো পিছনে এক্ষুনি আসবে ওই যে। তো ও খেয়েছে জল দিয়ে মুড়ি, কারণ ওর যেহেতু বমিটা হয়েছে সেই জন্য আমি জল দিয়ে মুড়ি দিয়েছি, কিন্তু শরীরটা ওর একদমই ভালো নেই, যেহেতু বমি করেছে আর কিছু খেতে পারছে না সেরকম, সেহেতু দুর্বল হয়ে গেছে। তো দেখো নিজে নিজেই এখানে শুয়ে রয়েছে। আর বাবিন একদম রেডি হয়ে গেছে, এখন ভাত খাচ্ছে, স্নান করা কমপ্লিট, এখন ভাত খাচ্ছে দই দিয়ে। তো ভাত খেয়ে তারপরে যাবে স্কুলে।
বললো এত ভালো ছেলে, পুলিশ তো কিচ্ছু বলবে না, সব ভাত খেয়ে নিতে বললো। এই দেখ, বললো সব ভাত খেয়ে নাও।
বাবিনকে পুলিশের ভয় দেখালাম আর প্রিন্সিপাল ম্যামের ভয় দেখালাম, তাতেও ভাতগুলো সব খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিট, সয়াবিন আলুর তরকারিটা এর মধ্যেই রেখে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে পটল পোস্ত। তো চলো বাবিনের স্কুলে যাওয়া যাক।
বেরিয়ে পড়েছি বাবিনের স্কুলে। উঠে পড়বো? তুই তো আবার আসবি। হ্যাঁ, তো ভাইয়ের সাথে যাচ্ছি। আর টুপিটা আমার কাছে দে, চল চল। না না, এইদিকে তাকাও একটু। নানা আজকে খুব খুশি, কারণ নানা আজকে বেরু বেরু করতে হবে স্কুলে, ফিল্ড ট্রিপে যাবে, পুলিশ আঙ্কেলদের সাথে কথা বলবে, ফটো তুলবে, বর্ডারে যাবে। তো ভাই নিয়ে যাচ্ছে একটা। চলো।
বাবিনের স্কুলে চলে এসেছি, আর যে বাসে করে ওরা ফিল্ড ট্রিপে যাবে মানে মিনি বাস, সেই বাসটাও চলে এসেছে। এদিকে ভাই বাড়ি চলে যাচ্ছে, বাবিনের ব্যাগটা ওর কাছে পাঠিয়ে দিলাম, কারণ ব্যাগটা আর দরকার হবে না। আর আমি এখানে বসে থাকবো, ওদের বাসটা ছাড়লে তারপরে যাব। আর হ্যাঁ, দেখে নাও কোন বাসে করে যাচ্ছে ওরা ফিল্ড ট্রিপে।
তো বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে চলে যাচ্ছি। ম্যাম বললেন যে এখানে বসলে বসুন, না হলে ওনারা যখন বর্ডার থেকে বেরোবেন তখন হোয়াটসঅ্যাপে গ্রুপে জানিয়ে দেবে তার আগে, তাহলে সেই সময় চলে আসলেই হয়ে যাবে। সেই জন্যে আর বসবো না, বসে কি হবে, ম্যাক্সিমাম সবাই চলে যাচ্ছে। আমি তো বসে থাকার টাইম নেই, বাড়ি যাই। বাবানের আবার শরীরটা খারাপ, এখন অনেকটা ভালো আছে, জলমুড়ি খেয়েছে সকালবেলা। তো এখানে বসে থাকার থেকে গিয়ে খেতে দিই। আর আজকে যেহেতু শনিবার, ও তো চলে আসবে বরমশাই, হাফ ডে আজকে, তো চলে যায়। আর ভাইও রয়েছে, ভাইকেও খেতে দিতে হবে। বাবিনকে ভাত খাইয়েই পাঠিয়েছি, আবার বাড়ি গেলে আবার ভাত দেবো। আর এখান থেকে একটা টিফিন দেবে, তো এটাই। আর এই যেতে যেতে হেঁটে হেঁটে যাচ্ছি, তো যেতে যেতে একজনের মানে ইঞ্জিন ভ্যানের চাকার সাথে শাড়িটা পুরো জড়িয়ে গেছে, পুরো কাত হয়ে মানে শাড়িটা পুরো জড়িয়ে গেল। সবাই মিলে চিৎকার করছে, মানে একটুর জন্য উনি বেঁচে গেলেন, পড়ে গেলে মাথা একদম ফেটে চৌচির। তো সবাই মিলে চিৎকার করছে, যার জন্যে ভ্যান দাঁড়িয়ে পড়েছে। ভ্যানেরও দোষ না, আর ওনারও একটু সাবধান হওয়া উচিত ছিল। যাই হোক, বিপদ তো কোনো বলে কয়ে আসে না, যখন তখন বিপদ হয়ে যায়। তো এটাই। হুম, তো চোখের সামনে ওটা দেখে না কেমন একটা হয়ে গেছে। আমি যত জোর ছিল তত জোরে চিৎকার করছি, আশপাশে টোটোওয়ালা, তারপরে রাস্তাঘাটের মানুষজনও চিৎকার করছে, তারপরে ভ্যান দাঁড়িয়েছে। লোক বউটা প্রায় কাত হয়ে গেছিল, একজন বয়স্ক, একটু বয়স্ক ভদ্রমহিলা। তো এটাই, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বাবিনের স্কুল থেকে ফেরার পথে এখান থেকে নিয়ে নিয়েছি বেশ কিছু ফল, তরমুজ নিয়েছিলাম, আপেল নিয়েছিলাম আর নিয়েছিলাম আঙুর, এগুলো নিয়েছি এখান থেকে। এবার এখান থেকে নিলাম মিষ্টি দই।
এখন ঠিক হয়ে গেছে ক্যান্সার?
বাবা ক্যান্সারের কথা শুনলেই।
তারপরে এই কাকুর দোকান থেকে নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল, দোকানের জন্যেই নিলাম, বাড়ন্ত ছিল।
তো বরমশাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আজকে যেহেতু শনিবার ছুটি হয়ে গেছে, তো ওর কাছে ফলগুলো দিয়েছি ওই ব্যাগে ভরে। আর আমার কাছে রয়েছে গোবিন্দভোগ চাল দোকানের জন্যে। দোকানে চা ওই গোবিন্দভোগ চালটা বাড়ন্ত ছিল, সেজন্য নিয়ে নিলাম। আর এই যে ইছামতি নদী, এর আগের ব্লগে তো দেখেছো, এখন কচুরি পানায় ভর্তি, শুধু যেটুকু নৌকা পারাপার করে সেইটুকু জায়গা ঠিকঠাক আছে, ঠিক আছে। আর ওই যে অফিস থেকে ফিরছে হেঁটে হেঁটে, কারণ ওই বাইকটা তো ভাইয়ের কাছে, জানোই আমি ভাইয়ের সাথেই গিয়েছিলাম বাবিনের স্কুলে। তো খেয়ে দিয়ে আবার বাবিনকে আনতে যাবে। আর অনেক ফলটা কিনেছি, দেখি বাড়ি গিয়ে বাবান কেমন আছে। আমি যখন আসি তখন বাবান ঠিকই ছিল। তো যাই তাড়াতাড়ি বাড়ি, দুজনে মিলে টুকটুক করে বুড়ো বুড়ি হাঁটতে হাঁটতে।
সেই কখন গেছে আর সন্ধ্যা উতরে গেছে, এখন ফিরছে। তো সমস্ত বাচ্চাগুলোই ক্লান্ত হয়ে পড়েছে। যাই হোক, সমস্ত গার্জিয়ান মানে অধীর আগ্রহে তাকিয়ে দেখছে, সবাই ছুটে গেছে বাসের দিকে, কারণ বাচ্চাগুলো এতক্ষণ মানে বাড়ির বাইরে, সেটাই ব্যাপার আর কি। যাই হোক, অনেকগুলো জায়গা ভিজিট করেছে তো সেই জন্য দেরি হওয়াটা স্বাভাবিক। আর এতগুলো বাচ্চাকে বোঝাতে হয়েছে জায়গাগুলো সম্পর্কে, সেই জন্যে আর কি দেরি হয়েছে।
জি, কেমন হয়েছে ঘুরে? আনন্দ হয়েছে? এদিকে বলো, বর্ডারে গেছিলে? প্যারেড দেখেছো? হ্যাঁ।
বাবিন বলল যে প্যারেড দেখে ওর নিজেরই প্যারেড করতে ইচ্ছে হচ্ছিল। আর বাবিনের ওই কোথায় কোথায় ফিল্ড ট্রিপে নিয়ে গেছে সেই ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে অবশ্যই পাবে। আর এদিকে ঘরে ফিরে যে সমস্ত গিফট পেয়েছে সেগুলো ভাগাভাগি করে দুই ভাই মিলে খেয়ে নিচ্ছে। তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, অবশ্যই পাবে বাবিনের ফিল্ড ট্রিপের ভিডিও।
তো এখন রাত্রিবেলা দোকানও বন্ধ হয়ে গেছে। তো এই জাস্ট দোকান বন্ধ করলো আমার বরমশাই। সারাক্ষণে আর তোমাদের সামনে আসতে পারিনি। এর আগের অংশে দেখেছো বাবিন এসেছে সন্ধ্যার পরে, অনেকটা সময় ওদের এই ফিল্ড ট্রিপে গেছে। তো ফিল্ড ট্রিপের ভিডিও নেক্সট ভিডিওতে পাবে, ঠিক আছে? আগামীকাল যে ভিডিওটা পাচ্ছ সেই ভিডিওটা অবশ্যই পাবে ফিল্ড ট্রিপের ভিডিও, এবং খুব ইন্টারেস্টিং। আমি যেগুলো দেখেছি ম্যাম তুলেছেন, তো আমি পেয়েছি সেই ভিডিওগুলো, কিন্তু সেগুলো আমি এই ভিডিওটাই দিতে পারছি না, যেহেতু আমার এডিট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই পাবে। আর গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটাই তোমরা দেখেছিলে আমরা বাপের বাড়ি গেছিলাম। আগামীকাল আমার মা বাবার বিবাহ বার্ষিকী, তো তেরোই ফাল্গুন।
তো আমরা যাব, আমাদের নিমন্ত্রণ হয়েছে, আমরা যাব, তবে রাত্রিবেলা যাব, কারণ বাবানের যেহেতু পরীক্ষা, আমি আর আমার বরমশাই যাব। একটু ছোট্ট করে সেলিব্রেশন, এই বয়সে এসে একটু ছোট্ট করে সেলিব্রেশন করলে না ওদেরও মনটা একটু ভালো লাগে আর কি। যাই হোক, যাব আমরা দুজন। ভাই এখানে আছে, ভাইও বাড়ি চলে যাবে কালকে। আর বাবান এখন অনেকটাই ভালো আছে, ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ খেয়ে অনেকটাই ভালো আছে। দেখা যাক আজকের দিনটা কেমন যায়। আর আগামীকাল তো রবিবার, তো রবিবার যেহেতু সেহেতু ছুটি এই। আর এখন হচ্ছে এই রাত্রিবেলা দিয়ে গেছে, আমি তখন এডিট করছিলাম এই হিন্দুস্থান লিভারের মালপত্রগুলো, তো এইগুলো গুছিয়ে নিই। গোছাতে গোছাতে আজকের ভিডিওটা শেষ করছি। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টসে জানিও। অনেকে অনেক কথা বলছে, তো আমার বেশ ভালো লাগছে। আমি নেক্সট টাইম সেগুলো করব না, এটাই। তো এই মালপত্রগুলো অর্ডার দেওয়া হয়েছিল, সেই মালপত্রগুলো দিয়ে গেছে, সেগুলো এখন গুছিয়ে রাখবো। তারপর ঘরে গিয়ে ছেলেদেরকে খাইয়ে নিজেরা খেয়ে ভিডিওতে ভয়েস দিতে হবে, কারণ এডিট অলরেডি কমপ্লিট, শুধু ভয়েসটা বাকি আছে, ঠিক আছে। আর খুব খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে একটু অন্য ধরনের ভিডিও, মানে তোমরা চেয়েছিলে যে আমি যে ছোট বউ সিনেমার যে ডায়লগের যে ভিডিওটা করেছিলাম সেটা তোমাদের খুব পছন্দ হয়েছে, আমি সেটা আমার কমিউনিটিতে দিয়েছিলাম, সেই জন্যে আমি ভাবছি যে আর একটা নতুনত্ব কিছু করব। দেখা যাক আগামীকাল শ্যুট করব, কারণ আমাদের শ্যুট করার টাইম মানে দিন হচ্ছে শনি রবি, ঠিক আছে। তো কালকে যেহেতু রবিবার, কালকে একটু শ্যুট করার ইচ্ছা আছে, দেখা যাক। এখনো একবারও রিহার্সাল দিইনি, এক দুবার দেখবো, দেখে করবো আর কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর কমেন্টসে অবশ্যই জানিও। যদি পারো একটু হেল্প করো, বোন তোমাদের বন্ধু বান্ধবী এদের মধ্যে একটু শেয়ার করো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে। ভালো না লাগলে কেন বা শেয়ার করবে, ঠিক আছে, একটু শেয়ার করো। এই।
দোকান গোছানো কমপ্লিট হয়ে গেলে ঘরে গিয়ে দুই ছেলেকে খাইয়ে তবে নিজেরা খেয়ে তারপর ভিডিও এডিট করে তারপর ঘুমানো। তো ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুল লাগে তাহলে অবশ্যই বলবে, খারাপ লাগলে অবশ্যই বলার অধিকার তোমাদের আছে, সেটুকু বলো অবশ্যই, আমি মেনে চলার চেষ্টা করব যদি আমার সাধ্যের মধ্যে হয়। যেমন একটা গান আগের দিন দিয়েছিলাম ভিডিওতে, যেখানে আমি জামা কাপড় কিনতে গেছিলাম, সেই গানটা একজনের পছন্দ হয়নি, একটা দিদির। তো আমি চেষ্টা করেছি আর ওই গানটা আর কখনোই দেবো না, আমি আমার মিউজিক থেকে ওখান থেকে ডিলিট করে দিয়েছি। আর একটা গান শুরুতেই যেটা দিয়েছিলাম সেটাও একজনের পছন্দ হয়নি, আমি সেটাও ডিলিট করে দিয়েছি। এবার দেখে নিচ্ছি দই কতগুলো আছে, দুধ কতগুলো আছে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সকলকে।